দেখো তো, এটা রুই মাছের হৃৎপিণ্ড। রুই মাছের হৃৎপিণ্ডের মধ্যে এতটুকু হচ্ছে সাইনাস, সাইনাস ভেনোসাস, সাইনাস কি ভেনোসাস, এতটুকু অংশ। তারপর এইটা ছিল অ্যাট্রিয়াম, এই অংশটুকু কি ভেন্ট্রিকল, এটা ছিল বালবাস আর্টারিওসাস, বালবাস মানে রুই মাছের হৃৎপিণ্ড। বলো তো রুই মাছের হৃৎপিণ্ডের ভেতর দিয়ে কোন ধরনের রক্ত প্রবাহিত হচ্ছে? দ্যাটস এটা টোটালি ব্লু। যেহেতু কার্বন ডাইঅক্সাইড প্রবাহিত হচ্ছে এজন্য এর হার্টকে বলা হয় V E N O U S, venous heart, H E A R T, মানে শিরা হৃৎপিণ্ড গেল। এই যে বালবাস আর্টেরিওসাসের ঠিক এই মাথা থেকে যে নালীটা তৈরি হলো, যে নালীটা তৈরি হইলো, এই যে দেখা যাচ্ছে না নালী তৈরি হয়েছে, সেটার নাম হচ্ছে ভেন্ট্রাল অ্যাওর্টা। কোন অ্যাওর্টা বলো? ভেন্ট্রাল মানে অঙ্কীয় নাকি পৃষ্ঠীয়? অঙ্কীয়। ভেন্ট্রাল মানে কি? ডরসাল মানে কি? ডরসাল মানে কি? ভেন্ট্রাল মানে কি? অ্যাওর্টা মানে কি? ধমনী নাকি মহাধমনী? অ্যাওর্টা মানে, অ্যাওর্টা মানে ventral aorta, ventral aorta, ventral aorta, very good, অঙ্কীয় মহাধমনী। তাহলে একটা মাছের অঙ্কীয় মহাধমনী কোন দিকে থাকবে? পিঠের দিকে নাকি তার বুকের দিকে? গুড। এই ভেন্ট্রাল অ্যাওর্টা দেখো সামনের দিকে চলে গেছে, কোন দিকে চলে গেছে? ঠিক এই জায়গাটাতে, এইরকম একটা জায়গাটাতে, এইরকম একটা জায়গাতে একটা হাড় থাকে, মাছের একটা হাড় থাকে যার নাম হাই ওয়েড। কি ওয়েড? কি ওয়েড? রুই মাছের আমাদের আমাদের হাইওয়েড হাড় রয়েছে, বুঝছো, গলার এখানে হাইওয়েড হাড়। আমাদের হাইওয়েড হাড় ইউ আকৃতির, কোন আকৃতির? রুই মাছের হাইওয়েড হাড় হচ্ছে এইচ আকৃতির। কোন আকৃতির? আমি লিখে দিলাম এইচ আকৃতির। বলো রুই মাছের কোনটা? বলো রুই মাছের, একটু শোনো, আগে শোনো, রুই মাছের হাইওয়েড হাড় কোন আকৃতির? তাহলে খেয়াল করো, এই যে ভেন্ট্রাল অ্যাওর্টা মানে অঙ্কীয় মহাধমনী সামনের দিকে চলে গেছে কোন পর্যন্ত? হাইওয়েড পর্যন্ত। কোন পর্যন্ত? হাইওয়েড পর্যন্ত যাওয়ার পরে এ বেটা একটা কি তৈরি করছে জানো? শাখা তৈরি করছে। কি করছে? শাখা। ওকে, এটা কিন্তু একদিকে, এটা একদিকে, এটা আরেকদিকে, আমরা চিন্তা করতেছি একদিকে। তাহলে বলো তো এখানে একটা শাখা তৈরি হয়েছে না? এটা এক নাম্বার অন্তর্বাহী ব্র্যাঙ্কিয়াল ধমনী। এটা কয় নাম্বার? এক নাম্বার অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী। তাহলে এটা কয় নাম্বার? দুই নাম্বার। দুই নাম্বার অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী। এটা কয় নাম্বার? তিন নাম্বার অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী। এটা কয় নাম্বার? চার নাম্বার অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী। তাহলে বলো এক পাশে কয়টা ব্রাঙ্কিয়াল ধমনী? অন্তর্বাহী। তাহলে এক পাশে অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী কয়টা? চারটা। কয়টা? অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী তৈরি হয়েছে মূলত কই থেকে? এটা কি অ্যাওর্টা? ভেন্ট্রাল অ্যাওর্টা। কোন অ্যাওর্টা? ভেন্ট্রাল অ্যাওর্টা। সামনে গেছে না পেছনে গেছে? সামনে। কোন জায়গা পর্যন্ত গেছে? হাই ওয়েট। কোন ওয়েট? কোন ওয়েট? হাই ওয়েট পর্যন্ত গেছে। এখানে দেখানো নাই হাই ওয়েটটা। হাই ওয়েট পর্যন্ত যাওয়ার পরে সে শাখা তৈরি করছে। ক্লিয়ার? বলো তো এদের ভেতর দিয়ে লাল রক্ত যাচ্ছে নাকি নীল রক্ত? নীল রক্ত মানে তাহলে নাম পড়ছো তুমি ব্র্যাঙ্কিয়াল ধমনী, নাম ধমনী হওয়া সত্ত্বেও এদের ভেতরে যাচ্ছে carbon dioxide, carbon di point to be noted. অন্তর্বাহী ব্র্যাঙ্কিয়াল ধমনী নাম ধমনী, বা যাচ্ছে কার্বন ডাইঅক্সাইড, যাচ্ছে কার কাছে নিয়ে যাচ্ছে? ফুলকা। কার কাছে নিয়ে যাচ্ছে? কারণ আমরা কি জানি ফুলকাই তো গ্যাসের এক্সচেঞ্জ ঘটে অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইডের। তাহলে এটা তো যাচ্ছে খারাপ রক্ত, পরিশুদ্ধ হওয়ার জন্য কার কাছে যাইতে হবে? ফুলকার কাছে। বলো তো রুই মাছের একদিকে ফুলকা কয়টা? চারটা। ওইদিকে কয়টা? ফুলকা আর্চ কয়টা? পাঁচটা। ফুলকা আর্চ মানে একদিকে পাঁচটা, মানে পাঁচ জোড়া। আর ফুলকা রন্ধ্র কত জোড়া? পাঁচ জোড়া, মানে।